কিরে সোবান, এগুলা কি? দাঁড়া।
কি হয়েছে চাচা?
ঘাস কাটছু ভালো কথা, কিন্তু মানুষের ধান কাটছু কা?
বেশ ফাজলামো করেন, ধান কাটিনি, আমি ঘাস কাটছি।
হেস, আমি ফাজলামো করি? এলা কি করছু দেখ দিনি, এলা কি করিচ্ছু, এলা কি করছু, এলা কি করছু, এলা? এলা কি, এলা কি, এলা কি, এলা? এটা যদি আমার জমি হলো নি, তাহলে এতক্ষণ দুঃখ পানু নি।
এই চাচা, আমরা গরিব গুনা মানুষ, জমি জায়গা নাই, আমার বাড়িতে দুটা গরু আছে, গরুর জন্য ঘাস কাটতে আসি। এই জন্য ঘাস কাটতে আসে, মানুষের জমি থেকে না ধান কাটে নিয়ে যায়।
বেশ ব্যস্ত, তুই তো আমাকে ইমোশনাল করে ফেললি। ঠিক আছে ভাস্তা, এই লে 100 টাকা। এরজাক চাচার দোকানে যাবো, যাই দুই আলি ডিম লিবো। দুই আলি ডিম 80 টাকা লিবে আর 20 টাকা বাঁচবে, ওই 20 টাকা তুই জিনিস খাবো, ঠিক আছে? তাহলে যা, তাড়াতাড়ি যাই ডিম লিয়ে, আমি বাগানে বসে আছি।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
চাচা, 50 টাকা দাও।
50 টাকা কি করবু তুই? তোর লাগলে তো 60 টাকা, 70 টাকা, 100 টাকাও চা পালু নি। 50 টাকা করবু কি তুই আগে ক। ও, বুঝতে পারছি, 50 টাকা দিয়ে উল্টো পাল্টা কাজ করবু, এই জন্য হচ্ছে। যা, দেবো না, যা, যা, দেবো না, যা।
চাচা, তুমি তো ভালো, কিন্তু।
এই, কি কিন্তু ক, ক, কিন্তু কি? ক, কিন্তু কি, ক, ক, কয় যা, কয় যা, কয় যা, কয় যা, কয় যা, কয় যা, কি কবু ক। ভাস্তা, তুই তো ঠিক ধরিছু আমাক, এমন ভাবে ধরিছু, ধর এই তো 50 টাকা লে, তাও তুই আমাক ক, ঠিক আছে?
50 টাকা হবে না, 100 টাকা লাগবে।
শোন ভাস্তা, 100 টাকা নাই কাছে, বুঝতে পারছু? 50 টাকা আছে, 50 টাকা লিয়ে ক, তুই তো ছাড়বুই না, ধর 50 টাকা লিয়ে ক।
চাচা, তুমি ভালো, কিন্তু জগতের কালো।
কিছু, কিছু, ধরো, ধরো, ধরো।
আমার সাথে ঘাওড়ামি করিস তুই, হ্যাঁ? আমার সাথে ঘাওড়ামি করিস? তোকে আজ মারে ফেলনু নি রে, হ্যাঁ?
আরে বা, তোমার কালো কালো কিসের?
শোন ভাস্তা, তোকে যে আমি ডিম লিবা দিয়ে পাঠালাম না, তুই ডিম লিবা গেলে আমি বাগানত যাচ্ছি, এর মধ্যে দেখি ওই আমার পিছন থেকে আছে, আসে কছে আমাকে 50টা টাকা দে। ঠিক আছে, আমি ওকে 50 টাকা দেবো না, ওই কছে আমাকে 100 টাকা দেওয়া লাগবে। তখন আমি ওকে কছি যে 100 টাকা নাই, আমি 50 টাকা লেবা। তখন ওই আমাকে কছে কি, চাচা তুমি ভালো কিন্তু। আরে কিন্তু আবার কি? কিন্তু শুনবা যায় এই কাহিনী, বুঝতে পারছু? কিন্তু বলে আমি জগতের কালো। আচ্ছা, ওর কথা বাদ দে, তোকে যে ডিম আনবা দিনু, ওই ডিম কোনটি? ডিম দে।
যাই দেখি, এর জায়গায় দোকান যাই দেখি ডিম নাই কো। তুমি আমাকে যে 80 টাকা দিছিলেন, ওই টাকার মধ্যে 20 টাকা খাবার করছেন না, ওই 20 টাকা আমি খাইছি, এলা তোমার 80 টাকা।
আমি তোর মতি গতি বুঝনু না রে সোবান, তুই আমার কাজ না করেই 20 টাকা খাই ফেললু।
তুমি আমাকে 20 টাকা খাওয়া গেলেন, তাই আমি খাবো না?
ঠিক আছে, লে যা সোবান, ঘাস কাটিছু, যা বাড়ি চলে যা। আজকে আমার চারিদিকে লস রে, কি যে দেখে বাড়ানু আজকে বাড়ির থেকে।